আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি আলোচনা করতে যাচ্ছি এসএসসি হিসাববিজ্ঞান নবম দশম শ্রেণী হিসাববিজ্ঞান বই। এটা হচ্ছে 47 পৃষ্ঠা বোর্ড বইয়ের 3 নং সৃজনশীল প্রশ্ন, চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন থেকে এই সৃজনশীল প্রশ্নটি আমি সমাধান করে দিচ্ছি। এর বোর্ড প্রশ্নের সৃজনশীল প্রশ্ন দেখো, আমি এখানে উদ্দীপকটা লিখেছি। তো আমি প্রথমে উদ্দীপকটা একটু পড়ি, তারপর দেখো। তৈজসপত্র ক্রয় 80,000 টাকা, সাজসজ্জা সামগ্রী ক্রয় 20,000 টাকা, প্রচারণা বাবদ ব্যয় করা হলো 3,000 টাকা, মালামাল আনয়নের ভ্যান গাড়ি মেরামত 1,000 টাকা, রেস্টুরেন্টে জন্মদিনের অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায় হলো 22,000 টাকা, নষ্ট রেফ্রিজারেটর চালুর জন্য নতুন কম্প্রেসার ক্রয় 8,000 টাকা, কর্মচারীদের বেতন প্রদান 9,000 টাকা, গ্রাহকদের সেবা প্রদান দ্বারা প্রাপ্তি 25,000 টাকা, ভাড়া পরিশোধ 50,000 টাকা, আলমারি ক্রয় 25,000 টাকা। তো এখানে ক নাম্বার বলা হয়েছে মুনাফা জাতীয় আয়ের পরিমাণ কত টাকা। মুনাফা জাতীয় আয়ের পরিমাণ কত টাকা, যে ঘটনাগুলো নিয়মিত ঘটে এবং যে টাকাগুলো নিয়মিত পাওয়া যায় টাকার পরিমাণও মোটামুটি একটু কম থাকে। তো এই ঘটনাগুলোকে আমরা একসাথে করব আর লিখে দিব, তাহলে হয়ে যাবে। তো দেখো এইখানে হচ্ছে কোন কোন ঘটনাগুলো নিয়মিত ঘটেছে সেটা একটু আমরা দেখি। প্রথমে দেখো তৈজসপত্র, এটা কিন্তু একটা স্থায়ী সাজসজ্জা সামগ্রী, এটা ডেলি ডেলি সাজসজ্জা করে না, অনেকদিন পর পর সাজসজ্জা করতে হয়, 20,000 টাকা। প্রচারণা বাবদ ব্যয়, এটা নিয়মিত ঘটনা ঘটে। মালামাল আনয়নের ভ্যান গাড়ি, এটা হচ্ছে খরচ, এগুলো খরচ সব, হ্যাঁ। তারপর রেস্টুরেন্ট জন্মদিনের অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায়। তো একটা কমিউনিটি সেন্টারের ইনকাম কিন্তু এই কমিউনিটি সেন্টারটা ভাড়া দেওয়া, বিভিন্ন অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে তারা যে ফিটা দেয় সেটা হচ্ছে রোজগার এই প্রতিষ্ঠানটির। তো এইখানে হচ্ছে তোমার অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায়, এটা হচ্ছে একটা আয় 22,000 টাকা, মুনাফা জাতীয় আয়। সো এখানে লিখবো কি মুনাফা জাতীয় আয়, প্রথমে শিরোনামটা লিখবো মুনাফা জাতীয় আয়ের পরিমাণ, মুনাফা জাতীয় আয়ের পরিমাণ, ওকে, মুনাফা জাতীয় আয়ের পরিমাণ। তো প্রথমে কি লেখা আছে তাহলে, রেস্টুরেন্টের জন্মদিন অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায়, তাহলে জন্মদিনের অনুষ্ঠান বাবদ আদায় অথবা বিল আদায় লিখে দিচ্ছি, শুধু জায়গা কম যেহেতু বিল আদায়, তুমি একটু বড় করে লিখে নিও 22,000 টাকা। এখানে লিখবো কত, 22,000 টাকা। তারপর বলছে কি দেখো, নষ্ট রেফ্রিজারেটর চালুর জন্য নতুন কম্প্রেসার, এটা স্থায়ী সম্পদ, কর্মচারীদের বেতন প্রদান এটা একটা ব্যয়, গ্রাহকদের সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি 25,000 টাকা। এই যে সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি, এটা কিন্তু সেবা দেয়াটাই হচ্ছে তাদের কাজ, তো গ্রাহকদের সেবা দিয়ে আয় হইছে, এটা তো মুনাফা জাতীয় আয় হবে। সো সেবা আয়, সেবা আয়, সেবা আয় 25,000 টাকা, তাহলে কত হবে 47,000 টাকা। এ হচ্ছে ক নং প্রশ্নের উত্তর, লিখে নিবা উপরে ক নং, তারপর লিখবে মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করা হলো, ছকের উপরে লিখবা, দেন বিল আদায় মানে জন্মদিন অনুষ্ঠানের বিল আদায় আর হচ্ছে সেবা আয়, দুটো একসাথে যোগ করে মোট হয় কত 47,000 টাকা। এই যে এখানে আরেকটা শূন্য, 47,000 টাকা। ওকে, তো এই হচ্ছে ক নং প্রশ্নের উত্তর। এখন চলো আমরা খ নং প্রশ্নের উত্তর করি। তো খ নংয়ে কি বলা আছে, মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে হবে। আমি এখানে শিরোনামটা একটু লিখি, মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, খ নম্বর মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। দেখো মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ প্রথমে আছে দেখো তৈজসপত্র ক্রয়, এটা কিন্তু স্থায়ী সম্পদ প্রতিষ্ঠানে। তো এই স্থায়ী সম্পদ কি ডেলি ডেলি কিনবে না অনেক বছর পরে? মুনাফা জাতীয় যে খরচগুলো নিয়মিত হয় সেটা হচ্ছে মুনাফা জাতীয়। একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে প্রতিনিয়ত একটা একটা কিছু কিছু খরচ আছে যেগুলো নিয়মিত হবেই, ওই ধরনের খরচগুলো মুনাফা জাতীয়। তৈজসপত্র তো অনেক বছর পরে, হ্যাঁ। তারপরে যে সাজসজ্জা সামগ্রী ক্রয় করবে অনেক বছর পরে একবার সাজসজ্জা করবে, হয়তো 2-4 বছর পর পর। তারপর হচ্ছে প্রচারণা, প্রচারণা ব্যয়, বিজ্ঞাপন, এটা কিন্তু নিয়মিত করতে হয় প্রতিষ্ঠানে। সেখানে লিখবো কি প্রচারণা ব্যয়, প্রচারণা ব্যয় 3000 টাকা। এবার অনেকেই এখানে প্রশ্ন করবা, স্যার একটা ঘটনা তো ঘটে গেছে, আপনি তো এটাকে বলেছিলেন বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। কি বলেছিলেন? বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, বিজ্ঞাপন। আসলে ওইটা হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন। বিলম্বিত বিজ্ঞাপন জিনিসটা কি, তুমি 5 বছর 10 বছরের জন্য একটা বিজ্ঞাপন দিচ্ছ, অনেক বছর ওই বিজ্ঞাপনটা চলবে, ওটাকে বলা হয় বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তুমি এককালীন ব্যাপক বিজ্ঞাপন দিচ্ছ 5-7 বছরের জন্য, ওটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আর এটা হচ্ছে কি স্বাভাবিক, এটা প্রতি মাসে একটা 3000 টাকা খুব লোয়েস্ট অ্যামাউন্ট, প্রতি মাসে একটা খরচ হচ্ছে। ওকে, তারপর আছে কি মালামাল আনয়নের ভ্যান গাড়ি মেরামত। তো ভ্যান গাড়ি তো ডেলি মেরামত করা লাগবে, কারণ এখানে তো মালামাল আনা নেওয়া নিয়মিত করতে হয়, তাদের কাজই তো এটা, তাই না? তাহলে কি হবে, ভ্যান গাড়ি মেরামত, জাস্ট মেরামত লিখবো, মেরামত 1000 টাকা। তারপর দেখো রেস্টুরেন্ট জন্মদিনে, এটা তো আয়, আর রেফ্রিজারেটর কিন্তু কম্প্রেসার, রেফ্রিজারেটর কম্প্রেসার এটা কিন্তু অনেক দীর্ঘমেয়াদী একটা খরচ, অনেক বছর পর কম্প্রেসার কিনতে হয়। কর্মচারীর বেতন প্রদান, বেতনটা কিন্তু নিয়মিত প্রতি মাসে কর্মচারীকে বেতন দিতে হয়। সো বেতন প্রদান, বেতন প্রদান, বেতন প্রদান কত? কর্মচারীদের বেতন প্রদান 9000 টাকা, এখানে লিখবো কত? 9000 টাকা। তারপর দেখো সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি, এটা আয়। ভাড়া পরিশোধ, ভাড়া একটা কি ব্যয়, প্রতি মাসে ভাড়া দিতে হবে, তো ভাড়া পরিশোধ 50,000 টাকা। আলমারি ক্রয়, আলমারি কি ডেলি ডেলি কিনবে? না, আলমারি একটা স্থায়ী সম্পদ। তাহলে প্রচারণা বাবদ ব্যয়, মেরামত ব্যয়, বেতন প্রদান, ভাড়া প্রদান, এগুলো হচ্ছে কি মুনাফা জাতীয় ব্যয়। এবার এগুলো একসাথে যোগ করো, 50 আর 9 59, 60 আর 3 63,000 টাকা, 63,000 টাকা। সো এখানে আমরা একবারে ছকের উপরে লিখে নিব খ, আর তারপরে লিখবো কি মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করা হলো, দেন এগুলো একসাথে লিখে দিবে। এই সৃজনশীলটা খুবই ছোট এবং হচ্ছে একদম সহজে সমাধান করে 10টা মার্ক নিয়ে নেওয়া যায়। যদিও বোর্ড পরীক্ষায় কিন্তু এগুলো আসবে না, এগুলো আমাদেরকে সেভাবে শিখতে হবে যেগুলো বোর্ড পরীক্ষায় আসবে, মাথায় রাখতে হবে। ওকে, তারপর আমাদের তো এটা শেষ। এখন আমরা লিখবো হচ্ছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। মূলধন জাতীয় ব্যয় আমি বারবার বলে থাকি, যে কোনো স্থায়ী সম্পদ ক্রয়টাই হচ্ছে একটা মূলধন জাতীয় ব্যয়। যে কোনো স্থায়ী সম্পদ ক্রয় করলে সেটাকে মূলধন জাতীয় ব্যয় বলতে হবে, ঠিক আছে? তাহলে মূলধন জাতীয় ব্যয় শিরোনাম লিখো, মূলধন জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ব্যয়। দেখো মূলধন জাতীয় ব্যয় কত টাকা?
মূলধন জাতীয় ব্যয় আছে হচ্ছে তৈজসপত্র ক্রয়, এটা একটা স্থায়ী সম্পদ। সো এখানে লিখবো তৈজসপত্র ক্রয় 80,000 টাকা। ওকে, তারপরে আছে কি সাজসজ্জা সামগ্রী ক্রয়। সাজসজ্জা তো ডেলি করবে না, অনেক বছর পর একবার সাজসজ্জা করতে হয়। সেখানে লিখবো সাজসজ্জা ক্রয়, সাজসজ্জা ক্রয়, সাজসজ্জা ক্রয় কত টাকা? 20,000 টাকা। এখানে লিখবো 20,000 টাকা। মালামাল আনয়নের ভ্যান গাড়ি এটা আসবে না, প্রচারণা আসবে না, এর মুনাফা জাতীয় এটা একটা আয়, এই যে হলুদ কালার যেটা দেখতে পাচ্ছ, নষ্ট রেফ্রিজারেটর চালু, নতুন কম্প্রেসার ক্রয়, এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। কম্প্রেসারও কিন্তু একটা স্থায়ী, দেখো আমি যা লিখতেছি সবগুলো স্থায়ী সম্পদ। কম্প্রেসার ক্রয় লিখবো, এখানে কি লিখবো? কম্প্রেসার ক্রয়, কম্প্রেসার ক্রয় 8,000 টাকা। সো এবার আছে দেখো বেতন প্রদান মুনাফা জাতীয়, প্রাপ্তি বিল আদায় সেবা প্রদান এটা হচ্ছে আয়, ভাড়া একটা মুনাফা জাতীয় ব্যয়, আলমারি ক্রয় হচ্ছে মূলধন জাতীয় ব্যয় 25,000 টাকা। আলমারি ক্রয়, আলমারি ক্রয়, আলমারি ক্রয় 25,000 টাকা, এখানে লিখো 25,000 টাকা। তো মূলধন জাতীয় ব্যয়গুলো এখন তোমার কাছে যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্টে একটু কষ্ট করে লিখে ফেলো যে স্যার আমার কাছে মনে হয় এই জিনিসটা মূলধন জাতীয় মুনাফা জাতীয় এরকম হতে পারে। সো আমি ওটা তোমাকে বুঝাই দেবো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ, চেষ্টা করব। তো এখন আমরা সবগুলো এখানে যোগ করব, 20,000, 25,000, 45,000 আর 80,000, 20,000, 1 লক্ষ, 1,25,000, 1,33,000 টাকা, 1,33,000, 80 আর 20, 1 লক্ষ, 1 লক্ষ আর 25, 1,25,000, 8,000, 1,33,000 টাকা মোট। সো এখানে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ 1 লক্ষ হচ্ছে তোমার 33,000 টাকা মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। সো দেখো এই হচ্ছে আজকের সৃজনশীল প্রশ্ন, একদম সহজ একটা প্রশ্ন, খুব স্বল্প সময়, 10 মিনিটও লাগে না। তো তোমার একটা সৃজনশীল অ্যান্সার করার টাইম হচ্ছে 22 মিনিট, প্রায় 22 মিনিট টাইম পাবো বোর্ডে। তো সেখানে তুমি 10 মিনিট একটা সৃজনশীল দিয়ে ফেলতেছো। এই অধ্যায়টা আসলে খুবই একটা মানে কি বলবো বোনাস এক কথায়। এটা হচ্ছে রেওয়ামিলের সাথে জড়িত অধ্যায়টা। রেওয়ামিলের অঙ্ক যখন সমাধান করবা তখন রেওয়ামিল পাবা একটা, আর এগুলো নির্ণয় করতে বলবে একটা। হয়তো অনেক সময় বলে মুনাফা জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ব্যয়, অনেক কিছু বলে। তো ক্লাসটা ভালো লাগলে প্লিজ দয়া করে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করে দাও ভিডিওটা। আজকের ক্লাসটা কেমন লাগলো তা প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে তুমি তোমার মতামতটা কমেন্টে জানিয়ে দিও। পরবর্তীতে কোন অধ্যায় নিয়ে ভিডিও ছাড়বো, কোন অধ্যায় নিয়ে ক্লাস করাবো সেটা একটু কষ্ট করে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।